যাও, জায়গাটা কেমন দেখো তো, কেমন?
ভিডিও করছ?
হ্যাঁ, যাও দেখি।
বাহ, মনোরম পরিবেশটা অস্থির।
হ্যাঁ?
আহ।
আরে ভাই, আমরা কই নামতেছি?
এই তো একটা পুকুরে ফুলছড়ি আসলাম আমরা ডিউটির জন্য।
ভোট কেন?
ডিউটির আগ মুহূর্তে বন্দুক নেওয়ার জন্য আমাদের এপিসি পিসি যখন যায়, অবসর সময় আমরা বিনোদন করার জন্য আসলাম এই সুন্দর পুকুরে।
তো এত পুকুর এত গভীর কেন, এত সিঁড়ি কেন? হ্যাঁ,
পৌরসভার পুকুর সৌন্দর্য বাড়ানোর জন্য তারা বিশাল সিঁড়ি করছে।
দেখো তো,
আপনারা দেখতে পারেন সিঁড়িটা অনেক উঁচুতে সিঁড়ি। পানিটা অনেক মোটামুটি পরিষ্কার, গোসল করার মতো। যদি কাপড় নিয়ে আসতাম গোসল করা যেত, কিন্তু দুঃখের বিষয় গোসল করার মতো কাপড় নিয়ে আসা হয়নি।
কাপড় নাই, আর পানিও সেরকম নাই না, স্বচ্ছ পানি।
পানি মোটামুটি ভালো, স্বচ্ছ পানি
পুকুরে কি মাছ টাছ আছে?
আশা করা যায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে পানি নিয়ে আসা হয়েছে, যেহেতু গভীর।
গভীর আর পানি ওই মোটর দিয়ে হয়তো নিয়ে আসা হয়েছে। খুব ভালো লাগলো পরিবেশটা, না?
খুব ভালো লাগলো।
এখন উপর দিকে যাচ্ছেন,
হ্যাঁ, এখন দেখি আর কিছু আছে নাকি উপরের দিকে দেখা যাক।
উপরে কি আছে?
পরিবেশটা দেখুন, চারিদিকে আম গাছ, আম গাছে মোটামুটি ভালোই আম ধরছে।
ভরপুর। আর পরিবেশটা অনেক মনোমুগ্ধকর, তাই না?
পরিবেশটা অনেক ভালো, অনেক লোকজন।
এখানে অনেক আনসার ভিডিপি সদস্যরা অপেক্ষামান, কখন যে অপেক্ষার প্রহর গুনতিছে, কখন সেই নির্দিষ্ট বা কাঙ্ক্ষিত জায়গায় যাবে ওরা, তাই না?
হ্যাঁ। আচ্ছা।